নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চব্বিশ প্রহরের আজকে শেষ দিন। আজকে তোমাদের সঙ্গে যে মুহূর্তটা আমি তুলে ধরবো, আমার মনে হয় না এরকম মুহূর্ত কোথাও তোমরা আগে দেখেছো বলে। আজকে শেষ দিনে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার মানুষ ভোগ খেয়েছে, আর সেই ছাব্বিশ হাজার এঁঠো পাতা আজকে এক জায়গাতেই জড়ো করা হয়েছে। যারা ভোগ খেয়েছে তারা কিন্তু জড়ো করেনি, যারা খাবার পরিবেশন করেছিল ধুতি গেঞ্জি গামছা নিয়ে, তারাই ওই পঁচিশ হাজার থেকে ছাব্বিশ হাজার এঁঠো পাতাকে এক জায়গায় জড়ো করেছে। আর সেই এঁঠো পাতা মাথায় নিয়েই হবে আজকে নাচ, মন্দিরের সামনেই হবে এই নাচ। আজকে কিন্তু কোনো মন্দির এঁঠো বা ওইসবের কোনো বিষয় নেই। এঁঠো পাতা নিয়ে নাচ করার পর সেই এঁঠো পাতা মাথায় করে মন্দিরের চারদিকটা টোটাল তিনবার প্রদক্ষিণ করা হবে। সব জায়গার থেকে এঁঠো পাতাগুলো এক জায়গায় জড়ো করা হচ্ছে। তারপর সবাই রাত্রেবেলাতে পুকুরে স্নান টান করে যে যার নিজের মতন বাড়ি চলে যাবে। ও এঁঠো পাতা মাথায় নিয়ে নাচ করার পর ওই জায়গাটা কিন্তু আবার ঠিক যেমন পরিষ্কার ছিল সেরকম পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে টুয়ে দিয়ে তারপরেই সবাই স্নান করতে যায়। এঁঠো পাতা মাথায় করে নিয়ে নাচ হয়, আর এরপরেই চব্বিশ প্রহর সমাপ্ত হয়। জানি না আবার কবে চব্বিশ প্রহর দেখতে পাবো। আমিও কখনো এরকমের কোনো অনুষ্ঠান দেখিনি যেটাতে এঁঠো পাতা মাথায় করে নিয়ে নাচ হয়। তো আমার শ্বশুর বাড়িতে এসেই আমি প্রথম এরকম কোনো অনুষ্ঠান দেখলাম, তা বাবা সেটা চব্বিশ প্রহরে।
বলো
আমাদের নামগুলো জিজ্ঞাসা করলাম,
বলো নামগুলো।
আমি একটু বলি বল।
ভিডিও করে নিয়েছি, ভিডিও করে নিয়েছি।
কালকে সবাই দুটো করে লাইক দিবি, একটা দিবি আর একটা তুলে নিবি।